আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। র্যাম এসএসডির বাজারে আগুন লেগে গেছে, এখন আসলে আর কোথায় কোথায় আগুন লাগার বাকি আছে সেটা নিয়ে আজকে একটু কথা হবে। তো আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ডগুলোর কী অবস্থা, আদৌ গ্রাফিক্স কার্ডগুলোতে দাম বেড়েছে কিনা, কোনটার প্রাইস কেমন অবস্থায় আছে একটু ডিসকাস করব। আমার মনে হয় যারা এই একটা কি বলবো, এটাকে আমার খুব বাজে টাইম মনে হচ্ছে যারা পিসি সেকশনে কাজ করেন, যারা পিসি কিনতে চাচ্ছেন তাদের জন্য। কারণ আমার মনে হয় যে যে পিসিটা আগে 30,000 টাকায় কেনা যেত, এই পিসিটা কিনতে চাইলে এখন প্রায় 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত বেশি লেগে যাচ্ছে, যেটা পিসি লাভারদের জন্য খুব একটা খারাপ খবর। ইভেন আমারও অনেক খারাপ লাগে যে আসলে যদি একটা কম বাজেটে ভালো পিসি দেওয়া যায় সকলের হাতে, তাহলে এই বিষয়টা অবশ্যই একটা আনন্দদায়ক। তো যাই হোক, কিছু করার নাই, আসলে আমরা বলি এটার, আমাদেরকে আসলে সারা ওয়ার্ল্ড এটাকে নিয়ে খেলে, তো যে কারণে আসলে কিছুই করার থাকে না। তো আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ডগুলো এই বছর শেষে এসে কেমন যাচ্ছে, সামনে বছর কেমন যাবে, বা কোনটা এখন নেওয়া যেতে পারে, প্রাইসগুলো কেমন, সম্ভাব্য মিড রেঞ্জের যে কার্ডগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলবো। তো চলেন চলে যাই ভিডিওর মেইন আলোচনায়। তো প্রথমত যেটা কথা যে এখন আসলে কার্ডের প্রাইসগুলো কিছুটা বেড়ে গেছে, তবে যেগুলো একটু দামি কার্ড সেগুলোতে দাম বাড়েনি, বাট যেগুলো কম দামের মধ্যে ছিল সেগুলোর প্রাইসটা একেবারে লাভ দিয়েছে অনেক। আচ্ছা, এখানে আমি কম দামি বলতে যেটাকে আমি বুঝি সেটা হচ্ছে এই যে পেলাডিন টাইপের যে কার্ডগুলো আমরা 11,200-300 টাকার আশেপাশে পাচ্ছিলাম, যেটা আসলে বাজেটের মধ্যে খুবই ডিসেন্ট ছিল। কিন্তু এখনকার যে অবস্থা, এই কার্ডগুলো এখন পাওয়া যায় না। আমি যেটা অনেককে নক করেছি, তারা কেউ চাচ্ছে 15,000, 17,000, 16,000, মানে এইরকম একটা এলোমেলো প্রাইস। তো আমার মনে হয় যে এখন সময় এসেছে এই কার্ডগুলোকে স্কিপ করার, যদি আপনার সুযোগ থাকে এগুলো নিয়েন না। এক্ষেত্রে এর ডিফারেন্ট কিছু আছে সেগুলো হয়তো নেওয়া যেতে পারে। এরপর একটা ইউনিকা ছিল, ইউনিকার এটার দামটা অনেকটা বেড়ে গেছে। মানে এটা আসলে আমাদের দেশে বেড়েছে ব্যাপারটা এরকম না, আপনি যদি ইন্টারন্যাশনাল মার্কেটগুলো সার্চ করেন, অনেক সময় আপনি প্রাইস চেক করার জন্য আলি এক্সপ্রেসকেও নিতে পারেন, ওয়ার্ল্ডের প্রাইস চেক করার জন্য, অথবা অ্যামাজনে দেখতে পারেন, দেখবেন যে সেগুলোতেও দামটা বেড়ে গেছে। তো যাই হোক, এগুলো যারা বাজেট পিসি নিত আগে 11,000 টাকার আশেপাশে গ্রাফিক্স কার্ড নিত, তাদের জন্য ওই টাইমে খুবই একটা আইডিয়াল ছিল। এখন এগুলোর প্রাইস 15,000 টাকা পার হয়ে গিয়েছে। তো যাই হোক, তারপরেও যদি আপনার প্রয়োজন হয় যে লাগবে, সেক্ষেত্রে হয়তো নিতে পারেন, তবে আমি রিকমেন্ড করব যে এই বাজেটের মধ্যে এখন এই কার্ডগুলো না নেওয়ার জন্য।
এরপরে যদি আসি আমরা যে AMDর এই RX 580 সিরিজকে বাদ দিই, তাহলে আমরা কি নিতে পারি, সেটাও একটা সলিউশন আছে। মোটামুটি আপনার ইন্টেলের একটু বাজেট কালেকশনগুলো আছে এখন। এটা হচ্ছে ইন্টেল আর্কের A380। এই কার্ডগুলো মোটামুটি বাজেটের মধ্যে এখনও ঠিক আছে, প্রাইসগুলো বাড়েনি। সেক্ষেত্রে আমি যদি একটু পার্থক্য করতে চাই তাহলে RX 580-র চাইতে আমাকে এটাকে একটু অগ্রে রাখা উচিত, কারণ RX 580 যখন ছিল 11,000 সামথিং, তখন এই কার্ডটার প্রাইস ছিল 16,000 টাকা, এখনও মোটামুটি তেমনটাই আছে। যদি আপনি এখানে এর কার্ডটা হচ্ছে ইন্টেলের আর 380 সিরিজের ফোটনটা, আপনি যদি ইন্ডেক্সেরটা নেন শুধুমাত্র, যেটা ফোটন ছাড়া বা ওসি ছাড়া, সেটার প্রাইসটা আসলে একটু কম আছে, হয়তো 14,800-900 টাকা। আর ফোটন সিরিজগুলো 15,800 থেকে 16,000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। আমার মনে হয় এটা একটা এই বাজেটের মধ্যে এই মুহূর্তে খুবই ডিসেন্ট চয়েস। এরপর একটা চমৎকার কার্ড, এটা হচ্ছে এমএসআই এবং এটা জোটাকের দুটি ভ্যারিয়েন্টেই হয়। এটা হচ্ছে 3050, ইভেন এগুলোর গিগাবাইট আছে, অ্যাসোসিয়েট সবারই আছে মোটামুটি 3050। আর এটাতে দুটি ভ্যারিয়েন্ট পাওয়া যায়, একটা হলো 6 GB, একটা হচ্ছে 8 GB। তো যাই হোক, এগুলো আমার মনে হয় যে যারা বাজেট পিসিগুলো নিতে চান তারা এই কার্ডগুলোকে পছন্দ লিখে রাখতে পারেন। এটা হচ্ছে 6 GB ভ্যারিয়েন্টের একটা কার্ড, অফিসিয়াল অথেন্টিক একটা কার্ড। এটাতে যে কুডাগোর আছে, বেসিক কাজগুলো খুব অনায়াসে করা যায়। মোটামুটি যারা 3D ডিজাইনগুলো করতে চান হালকা পাতলার মধ্যে তারা এটাকে নিতে পারেন, কারণ বাজেটটা একটা ফ্যাক্ট। এমএসআই এই কার্ডটা নিতে চাইলে হয়তো 23,800 থেকে 24,000 টাকার আশেপাশে মার্কেটে পাওয়া যাচ্ছে অথেন্টিক কার্ড। এরপর আপনি জোটাকটা যদি নিতে চান, জোটাকের অফিসিয়াল আনঅফিসিয়াল দুটি ভ্যারিয়েন্টে পাওয়া যায়। অফিসিয়ালটা নিতে চাইলে আপনাকে 25,500 টাকার আশেপাশে, আনঅফিসিয়ালগুলো আপনি হয়তো পাবেন হচ্ছে এই 23,500 টাকার আশেপাশে। আমার মনে হয় আপনি এই ব্যাপারগুলোতে একটু অফিসিয়াল নেওয়া রিকমেন্ড করে নিতে পারেন। তারপরেও যদি আপনার বাজেট টাজেট কম থাকে অথবা অ্যাভেলেবিলিটি না থাকে, মার্কেটে অনেক সময় ক্রাইসিস হয়ে যায়, সেক্ষেত্রে আনঅফিসিয়ালগুলো নিলেও আপনার জন্য খুব একটা বেশি বেগ পেতে হবে না। এরপরে আর একটা বাজেট কার্ড আছে আমাদের এখানে, এটা হচ্ছে ইন্টেলের আর্ক A750। এই কার্ডটা একটা সময় 30,000 টাকার মতো লাগতো, এখন প্রাইসটা যথেষ্ট সহনশীল হয়েছে, 26,500 টাকার আশেপাশে পাওয়া যায়। এটাকে আপনি একেবারে চোখ বন্ধ করে পছন্দ তালিকায় রাখতে পারেন। ইন্টেল তারা তাদের ড্রাইভারগুলোকে যথেষ্ট ম্যাচিউর করছে, ধীরে ধীরে দেখবেন যে তারাও তাদের জায়গাটাকে অনেকটা পাকাপোক্ত করে ফেলেছে। অতএব যারা ইন্টেল কার্ডগুলো কিনবেন তারাও যে লুজার হয়ে যাবেন ব্যাপারটা কিন্তু এরকম না। আমার মনে হয় এই মুহূর্তে 26,500 টাকার আশেপাশে 8 GB ইন্টেলের একটা বেস্ট ডিল নিতে পারেন আমাদের কাছ থেকে।
ইন্টেলের লাইন আপের মধ্যে আর একটা ভালো মানের কার্ড আছে, এটা হচ্ছে A580। ইন্টেলের A580, সেই সাথে B580টা এই মুহূর্তে যথেষ্ট ফেমাস। এটা হচ্ছে বাজেট কার্ড, আর যেটা B580 সেটার প্রাইসটা আসলে একটু বেশি। এছাড়া তাদের A570, সেই সাথে B570 ভ্যারিয়েন্টের কার্ডগুলো মার্কেটে এখন পাওয়া যাচ্ছে, যেটা আমার মনে হয় যে যারা বাজেট কার্ডের ক্রেতা আছেন, ভালো ভালো কাজ করবেন অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু ইন্টেলের এই কার্ডগুলো বেশ ভালো হতে পারে। এটা হচ্ছে A580, একটা 8GB ভ্যারিয়েন্টের কার্ড। এটাও আপনি আপনার পছন্দের এলাকায় রাখতে পারেন। এটা নিতে চাইলে হয়তো আপনাকে 24,000 বা 24,500 টাকার আশেপাশে হয়তো দামটা হতে পারে। আমার মনে হয় যে বাজেটের মধ্যে এই কার্ডটা কিন্তু একেবারে একটা রাইট চয়েস হতে পারে আপনার জন্য। তো এরপরে আরও তো ইন্টেলের অনেক ধরনের কার্ড আছে। তারপর যাই হোক, আমরা যদি এনভিডিয়ার আরেকটা কার্ডের দিকে দেখি, এটা হচ্ছে 3060। বাংলাদেশ মার্কেটে মোস্ট ফেমাস একটা কার্ড এবং অনেক বিক্রিত হয় একটা কার্ড 12 জিবি ভ্যারিয়েন্টের, কারণ এটা আসলে বাজেট কিলার কার্ড ছিল একটা সময়। তো যাই হোক, এই কার্ডটা 12 জিবি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে মার্কেটে। আর এগুলোতে আপনি যদি নিতে চান, অফিসিয়াল আনঅফিসিয়াল দুটি ভ্যারিয়েন্টে পাওয়া যায়। অফিসিয়ালটা হয়তো 40,000 সামথিং হয়ে গেছে, আর আনঅফিসিয়ালটা নিতে চাইলে আপনাকে 37,800 থেকে 38,500 এর আশেপাশে পাওয়া যাবে। আমার মনে হয় যে কোনো একটা নিতে পারেন, জাস্ট ট্রাস্টেড জায়গা থেকে নেবেন, তাহলে আপনাকে ওয়ারেন্টি নিয়ে তারা অবশ্যই কোনো প্রবলেম করবে না। আর একটা বিষয় যে এই মুহূর্তে 5050 যে কার্ডটা এসেছে সেটার সাথে এটাকে যদি কম্পেয়ার করা যায়, যেহেতু প্রাইস কাছাকাছি, সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় 5050 কার্ডটা এগিয়ে থাকে, আবার কিছু কিছু জায়গায় 5050 কার্ডটা এটার চাইতে একটু পিছিয়ে থাকে। তবে যারা প্রফেশনাল ভিডিওর কাজগুলো করতে চান বিশেষ করে, তাদেরকে আমার মনে হয় যে এই 3060 এই কার্ডটাই বেটার। আর যারা অন্যান্য আরও কিছু গেমিং টেমিং টাইপের কাজ করতে চান, সেক্ষেত্রে তাদেরকে 5050 কার্ডটা নেওয়াই বাঞ্ছনীয়। এবং এগুলোর প্রাইসটা মোটামুটি কাছাকাছি, যে কারণে আমি সাথে এই কথাটা যুক্ত করে দিলাম। এরপরে এই মুহূর্তে আমাদের দেশে মোস্ট সেলিং যে কার্ড সেগুলো হচ্ছে 5060। 5060-র অনেকগুলো ভ্যারিয়েন্ট, অনেক ব্র্যান্ড, অনেক প্রাইজের আমাদের দেশে পাওয়া যায়। 5060, 5060 Ti, সেই সাথে 8 জিবি, 16 জিবি, এছাড়া 5070, 5080, 5090 এই কার্ডগুলো কিন্তু আমাদের দেশে এখন মোটামুটি পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, ওই যেগুলো হাই এন্ডের কার্ড, একটু প্রাইসগুলো চেক দিলেন, দাম দর করে নিলেন, যতটা কম প্রাইসে পান সেটা আপনার জন্য ভালো। এখানে আমরা যদি বলি 5060 যে কার্ডগুলো আমাদের দেশে এখন পাওয়া যাচ্ছে তার মধ্যে মোটামুটি গিগাবাইট, MSI, Zotac, 3D, তারপর হচ্ছে ম্যানলি, এরপর হচ্ছে গ্যালাক্স, অনেক ধরনের কার্ড আসলে আমাদের দেশে এসে গেছে। যদি এর আগে এই কার্ডগুলোকে পাওয়া যেত না, মাঝখানে যখন প্রাইসগুলো এলোমেলো হয়ে যায় তখন এই কার্ডগুলোর আধিক্যটা আরও বেড়ে যায়। যাই হোক, তারপরও সে কার্ডগুলোই ভালো, কারণ হলো যে মেইন যে চিপসেট এনভিডিয়া দিয়ে থাকে সকলে কিন্তু সেগুলোই কিনে ব্যবহার করে। জাস্ট ম্যানুফ্যাকচারিংয়ের বিষয়ে যে আসলে কিছুটা পারফরমেন্স অথবা কোয়ালিটির পার্থক্য হতে পারে। তো আমার মনে হয় 5060 কার্ডগুলো এখন যদি আপনি নিতে চান 43,000 থেকে 50,000 মানে 48,000 টাকার মধ্যেই মোটামুটি অধিকাংশ ব্র্যান্ডগুলো আছে 5060 Ti সহ। তো আমার মনে হয় যে এটা কিন্তু এই মুহূর্তে যেহেতু কার্ডের দামটা বেশ কমেছে, কারণ এই 5060টা আসলে 50,000 প্লাস সবগুলো ছিল, আর সে জায়গায় 43,000, যে বিশেষ করে ম্যানলি এটা 43,900, তারপর হচ্ছে জোট্যাক 43,500, MSI এর ভেন্টাস 2 যেটা সেগুলো হয়তো 43,000 থেকে 44,000 টাকার আশেপাশে পাওয়া যায়। গিগাবাইট সবসময় একটু বেশি লাভ করে, গিগাবাইট এবং আসুস তাদের প্রাইসগুলো একটু বেশি থাকে। এখানে যেটা আছে গিগাবাইটের উইনফোর্স ওসি এবং যেটা বেসিক ওসি লো প্রোফাইল, এগুলো হয়তো আপনি 45,000 46,000 টাকায় পাবেন, আর উইনফোর্স ওসি হয়তো 47,500 টাকার আশেপাশে পাওয়া যায়। এরপরে আমরা যদি MSI 5060 Ti 16 GB ভ্যারিয়েন্টের দিকে যেতে চাই, সেগুলো এখনও 70,000 টাকার আশেপাশে, অথবা জোট্যাগের 5060 Ti 16 GB এগুলো হয়তো 66 থেকে 68,000 টাকার আশেপাশে, ম্যানলির 5060 Ti এটা হয়তো 64,000 টাকার আশেপাশে, 16 GB ভ্যারিয়েন্টের কার্ডগুলো কিন্তু আমাদের দেশে এখনও পাওয়া যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এগুলো ছিল মিড রেঞ্জের কার্ড, যারা বাজেট ফ্রেন্ডলি পিসি বিল্ড করতে চান তাদের জন্য। আমার মনে হয় যে 25-এর শেষে এসে অথবা 26-এর শুরুতে এই কার্ডটা এখনও নেওয়া যেতে পারে, এগুলোই এনাফ যারা বাজেট পিসি বিল্ড করতে চান। শেষ একটা কথা বলে দেই, আপনি যখন একটা গ্রাফিক্স কার্ড কিনবেন পিসি বিল্ডের সময় অবশ্যই এটার সাথে ম্যাচ করে কতটুকু ওয়াট কনজিউম করবে এই টাইপের একটা পাওয়ার সাপ্লাই নেবেন, পারলে একটু ব্যালেন্স নেবেন যাতে করে আপনার এই কার্ডটা নিরাপদে থাকে, আপনি যাতে অনেক হ্যাসেল থেকে রক্ষা পান, বিশেষ করে ওয়ারেন্টির হ্যাসেল। কারণ হচ্ছে যে পাওয়ার সাপ্লাই নর্মাল থাকার কারণে অনেক সময় কার্ডগুলো ভালো পারফরমেন্স করে না, বিশেষ করে অনেক সময় বার্ন ইস্যু হয়ে যায়, এক্ষেত্রে ওয়ারেন্টিগুলো বাতিল হয়ে যায়। তাই আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই একটা বেটার কোয়ালিটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করবেন, তাতে করে আপনার গ্রাফিক্স কার্ডটাও ভালো থাকবে, আপনার পিসির পারফরমেন্সও যথেষ্ট ভালো পাবেন এবং নিশ্চিন্তে ঘুমাতে পারবেন ওয়ারেন্টি নিয়ে। তো বন্ধুরা, এগুলো ছিল আজকের আলোচনা। আমার মনে হয় যারা গ্রাফিক্স কার্ড কিনবেন তাদের জন্য কিছুটা উপকার হবে। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি চাইলে এই কার্ডগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, computer vision BD, Dhaka, Rangpur, Gaibandha থেকে আসতে পারেন সরাসরি, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে সরাসরি অর্ডার করতে পারেন অনলাইনে। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।